এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমানউল্লাহ আমান। মেঘমল্লার বসু, আমানউল্লাহ আমান, ঢাকায় ভারতীয় হাই কমিশনে স্মারকলিপি দিয়েছে জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল। আগামীকাল ভারতের পররাষ্ট্র সচিব আসছেন বাংলাদেশে। তো আপনার কি মনে হয় ঢাকা দিল্লির দূরত্ব কমবে? আপনারা এই যে স্মারকলিপি দিলেন আপনারা তিনটি সংগঠন মিলে, এতে করে আসলে কি বার্তা আসলে আপনারা দিতে চাইলেন? যে বার্তাই দিতে চান, ব্যাপক জ্যাম কিন্তু আজকে রাস্তায় ছিল, ঢাকার মানুষের কষ্ট হয়েছে, দিল্লির মানুষের আর যাই হোক বা না হোক।
ধন্যবাদ আপনাকে। ঢাকার মানুষের কষ্ট হয়েছে, এটা ঢাকা তো একটি জনবহুল শহর, আপনি জানেন। এখানে যে কোনো একটি রাজনৈতিক কর্মসূচি হলে সেখানে একটু মানুষের সাময়িক অসুবিধার সৃষ্টি হয়। সেটা আপনি যেভাবে বলতে চাচ্ছেন যে ঢাকার মানুষের কষ্ট হয়েছে, আপনি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি বিএনপির দায়িত্ববোধের জায়গা রয়েছে এবং বিএনপি সেই জায়গা থেকে আজকে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রকে আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের মানুষ যারা দলমত নির্বিশেষে সেটা মোকাবেলার জন্য আমাদের নেতা তারেক রহমান উনিও বলেছেন এবং আমাদের দল থেকে সেই চেষ্টা চলছে। কিন্তু আপনি যেরকমের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে ওপার থেকে, সেই প্রপাগান্ডার জবাব দেয়া তো আমাদের রাষ্ট্রীয়ভাবেই দরকার। পাশাপাশি আমাদের যে আমরা একটু আগে একজন আলোচক বলতেছিলেন যে আমি অংশগ্রহণ করতে পারিনি একটু জ্যামের কারণে, সেটা একজন আলোচক বলতেছিলেন যে মিডিয়ার ভূমিকা আমরা দেখেছি যে বিগত ফ্যাসিজমের সময় যে কিভাবে ন্যারেটিভ তৈরি করা হতো ফ্যাসিজমের পক্ষে, সে আজকে একটা রাষ্ট্রের বিরুদ্ধে, বাংলাদেশ নামক রাষ্ট্রের বিরুদ্ধে যে অপপ্রচার এবং গভীর ষড়যন্ত্র চলছে, সেখানে আমাদের মিডিয়াগুলির সেটার এগেনস্টে কথা বলার প্রচন্ড উদাসীনতা রয়েছে। আমরা জানি না, আমি ব্যক্তিগতভাবে এটা আমি খুবই মর্মাহত এবং এটা জাতি হিসেবে আমাদের যে মিডিয়াগুলির কাছ থেকে যে প্রত্যাশা, সেখানে সেই প্রত্যাশা পূরণে আমরা ব্যর্থ হচ্ছি বলে মনে হচ্ছে। পাশাপাশি এখানে রাষ্ট্রের যে বিষয়টা, যে ভারত থেকে যে আপনার প্রত্যেকটা চ্যানেলে যেরকম ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেখানে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার এটার ব্যাখ্যা দেয়া বা জবাব চাওয়ার যে বিষয়টা, যে বাংলাদেশে যে আসলেই কিছু এরকম কিছু হচ্ছে না, শুধুমাত্র শতভাগ মিথ্যা এবং প্রপাগান্ডা, সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আমাদের রাষ্ট্রীয়ভাবে যেটা বিশ্বকে জানান দেওয়া দরকার, সেখানেও এক ধরনের নীরবতা আছে বলে আমার কাছে মনে হচ্ছে। সুতরাং এই ধরনের বিষয়ে আমাদের জাতিগতভাবে, যেহেতু এটা জাতির উপরই একটি হুমকি স্বরূপ, জাতিগতভাবে আমাদের সকল সেক্টরে আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সেখানে বিএনপি কর্মসূচি দিয়েছে বলে জনভোগান্তি তৈরি হয়েছে, এই ধরনের একটি কথা আপনি নিয়ে আসছেন যে এটা আমি আপনার
প্রশ্ন কিন্তু এটা ছিল না আমানউল্লাহ আমান, প্রশ্ন একদমই ছিল না। জ্যামে আপনিও পড়েছেন, জ্যামে পড়েছে মানুষ, সংবাদকর্মী হিসেবে আমাকে সেটা বলতে হবে।
আমি আপনাকে করতে চাচ্ছি, শুনেন।
না না, আমি একটু শেষ করি, আমি প্রশ্নটা শেষ করি, আপনার উত্তরটা আমি শুনেছি। আমার মেইন প্রশ্ন ছিল ঢাকা দিল্লির দূরত্ব কমবে বলে মনে করেন কিনা, আগামীকাল পররাষ্ট্র সচিব আসছেন, সেটা ছিল কিন্তু আমার মূল প্রশ্ন।
না, ঢাকা দিল্লির দূরত্ব কতটুকু কমবে সেটা যে আমাদের আন্তরিকতার বিষয় সেটা না, দিল্লির থেকে কতটুকু আন্তরিক সেটারও বিষয় রয়েছে। দিল্লি যদি আমাদেরকে মনে করে যে ওনারা মহাপ্রভাবশালী এবং বাংলাদেশে যে ধরনের যে কোনো কিছু চাপিয়ে দিবে এবং যে কোনো অপপ্রচার আমরা সহ্য করব, অথবা আমাদের প্রতি যে ধরনের ওই টেলিভিশন চ্যানেলগুলিতে নেচে নেচে হুমকি ধামকি দেওয়া হয় সেগুলি বাংলাদেশের মানুষ সহ্য করবে, বাংলাদেশের ইতিহাস তো সেরকম না। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে এদেশের মানুষ বারবারই প্রমাণ দিয়েছে যে না, প্রচন্ড রকম দেশপ্রেমিক আমরা, এবং আগামীতেও সেই ধরনের মানসিকতা সারা বাংলাদেশের মানুষের রয়েছে। সুতরাং দূরত্ব কতটুকু কমবে সেটা দুই পক্ষের ব্যবহারের উপর নির্ভর করে। আমাদের এই দিক থেকে বাংলাদেশের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের এমন কোনো পরিস্থিতি তৈরি হয় না যে তারা এত বেশি প্রতিক্রিয়া দেখাবে। বরং আমাদের কাছে মনে হচ্ছে যে তারা একটি মানে ইচ্ছাকৃতভাবে খুবই প্রতিক্রিয়াশীল হয়ে তাদের আচরণগুলো করছে, কারণ তারা এক মানে পতিত স্বৈরাচারের যে ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদের কাছে তাদের আচরণে মনে হচ্ছে যে হাসিনাই এদেশের সবকিছু ছিল। বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার বিপরীতে শুধুমাত্র একজন ব্যক্তি এবং একটি দলকে তারা প্রাধান্য দিচ্ছে, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখার কোনো প্রকার প্রয়াস তাদের নেই। সুতরাং সেই জায়গাটি থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে, যাতে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে এবং বাংলাদেশের জনগণ ভারত সম্বন্ধে যে সেন্টিমেন্ট ধারণ করে সেটাকে শ্রদ্ধা করতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগকে যদি ওনারা ধারণ করতে চায় তাহলে সম্পর্ক ভালো হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। ওনাদের যদি সম্পর্ক উন্নয়নের চেষ্টা থাকে অবশ্যই বাংলাদেশকে ধারণ করতে হবে। বাংলাদেশকে যদি ধারণ করতে পারে তাহলে বাংলাদেশের সকল পক্ষই তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য আমরা সচেষ্ট রয়েছি।
জি, আনিকা তাহসিনা, নির্বাচন কবে হোক চাইছেন আপনারা, কবে হলে ভালো হয়?
ধন্যবাদ আপনাকে। সংস্কার কি অদৃশ্য কিছু কিনা এটা আমি বুঝতে পারছি না। যে সংস্কার তো দৃশ্যমান কোনো কিছু হওয়ার দরকার। যে আপনি দেখেন যে আজকে প্রায় 4 মাস হয়ে গেল, আপনি ওই যে আলোচক একজন বললেন যে পুলিশের কথা, আপনি একটু আগে জ্যামের কথা আমাকে উদাহরণ দিয়ে বললেন না, ঢাকা শহরে এখন যে জ্যাম হচ্ছে, জ্যাম তো ঢাকা শহরে দীর্ঘদিনই মানে বহু বছর ধরে আছে। তো দেখবেন যে যারা ট্রাফিক সার্জেন্ট আছে বা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে তারা হয়তোবা সে উপরে ইনকাম নেই, যার কারণে একটা অনীহা আছে। পাশাপাশি মনে হচ্ছে যে এই গভর্নমেন্টকে যারা ওন করেন এই ধরনের একটা আচরণ। আপনি এখন রাস্তায় গিয়ে দেখেন যে বড় বড় বাসগুলো দেখা গেছে যে রাস্তায় এভাবে সেভাবে রাখা হয়েছে, আবার দেখা গেছে যাত্রী উঠানোর জন্য রাস্তা আটকে রাখা হচ্ছে, ওনারা দিব্যি আশেপাশে চা খাচ্ছেন, কোনো খোঁজখবর রাখছেন না, পুরো শহরে জ্যাম হয়ে যাচ্ছে। তো এই যে এদেরকে মনিটরিং এর মধ্যে আনা, কেন তারা অনগ্রহী, কেন তারা কাজ করছে না, কেন আন্তরিকতা নেই। পাশাপাশি যে পুলিশ প্রশাসনের আমরা তো অনেকবারই রিমান্ডে গিয়েছি, অনেক কিছু আমরা দেখেছি ফ্যাসিজমের সময়, যে যারা ছাত্রলীগ যুবলীগের ছিল এবং সরাসরি ছাত্রলীগ থেকে পুলিশ এসেছে কাউন্টার টেরোরিজম এবং ডিবি সিআইডি অন্যান্য সংস্থাগুলিতে, আপনি অধিকাংশ এখনো বহাল তবিয়তে আছে। তারা ঢাকায় ছিল, তাদেরকে দেখা গেছে যশোর পাঠানো হয়েছে, ঝিনাইদহ পাঠানো হয়েছে, চিটাগাংয়ে পাঠানো হয়েছে। তো এদেরকে যে মূলত এরা ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য গত 15-16 বছরে বাংলাদেশের সাধারণ মানুষের উপর যে নিপীড়ন বলতে যা বোঝায়, সেই দুর্বিষহ অবস্থা সৃষ্টি করেছিল এই প্রশাসন, যারা সরাসরি ছাত্রলীগ থেকে আওয়ামী লীগ থেকে এখানে নিয়োগ পাওয়া, এদেরকে এখন পর্যন্ত মানে 001% অপসারণ করা হয় না। তো কি সংস্কার হচ্ছে আমরা তো বুঝতে পারতেছি না। আপনার রাষ্ট্রের ফাংশনাল যতগুলি বিষয় থাকে সেই একই স্টাইলে আওয়ামী লীগ দেখা গেছে, আওয়ামী লীগের দেখে আনতো, ওনাদের প্রতি ওনাদের দেখতেছি অনেকটা এলাকা প্রীতি, যে সারা বাংলাদেশ খুঁজে কোথাও লোক পাচ্ছে না, চিটাগাংয়ের একজনকে এনে বসিয়ে দিচ্ছে। আপনি খোঁজ করে দেখেন, এটা আমি কোনো অন্তর্বর্তী সরকারকে সফল করার জন্য আমাদের নেতা তারেক রহমান বারবার বলেছেন যে সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, কিন্তু তারাও যদি ইন্টেনশনালি ওই ধরনের নিয়োগ দিয়ে থাকে, তারা যদি শুধুমাত্র যে একটা সময় ক্ষেপণ করার জন্য চেয়ারকে ধরে রাখার একটা প্রবল প্রবণতা থাকে, তাহলে আপনি সংস্কার তো কখনো দৃশ্যমান হবে না। এখন আমাদের কিছু ভাই বোনেরা এই বৈষম্যবিরোধী আন্দোলন ওনারা বলতে থাকছে সংস্কার হওয়ার পরে বা সংস্কার তো ভাই দৃশ্যমান কিছু হতে হবে, পাবলিককে তো বুঝতে হবে যে এই সংস্কারটা এদেশে হচ্ছে, কিন্তু আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পারতেছি না। ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ওনারা অনেকেই বলে থাকেন যে শুধুমাত্র একটি ভোট নির্বাচন হওয়ার জন্য এই বৈষম্যবিরোধী আন্দোলন হন না। ওনাদের জ্ঞাতার্থে বলছি, শুধুমাত্র চাকরিতে কোটা প্রথা আপনার বাতিল হওয়ার জন্য কিন্তু একটা আন্দোলন হয় না। বাংলাদেশের সাধারণ মানুষ গার্মেন্টস শ্রমিক বিসিএস ক্যাডার হওয়ার জন্য জীবন দিয়েছে নাকি? এই যে যারা মিডিয়া কর্মী ছিল, যারা একটা ভালো চাকরি করতো, তারাও তো অনেকে রাস্তায় নেমেছে। এই যদি হাসিনা টিকে থাকতো, যমুনা টেলিভিশন তো বন্ধ হয়ে যেত। তো সুতরাং সকল শ্রেণী পেশার মানুষ যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে নিপীড়িত ছিল, তারা মনে করেছে যে আমার অধিকার থেকে আমি বঞ্চিত হচ্ছি, যার কারণে মানুষ রাস্তায় নেমেছে। সুতরাং সকল প্রকার অধিকারের জন্য মানুষ রাস্তায় নেমেছে। প্রধান কারণ যে গত 7ই জানুয়ারি ডামি ইলেকশন হয়েছে, 18 সালে 14 সালে যে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যে সে যে আকাঙ্ক্ষা থেকে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, বারবার ভোটাধিকার বঞ্চিত হওয়ার কারণেই কিন্তু হাসিনার ফ্যাসিজম শক্তিশালী হয়েছে এবং হাসিনা এই নিপীড়ন চালাতে পেরেছে সারা দেশে। সুতরাং এটা একটি প্রধান চাওয়া। তো আমরা যদি দেখি যে না, সংস্কারগুলি খুবই দৃশ্যমান হচ্ছে এবং বাংলাদেশ প্রকৃত অর্থে উপকৃত হচ্ছে, তাহলে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আপনার সংস্কার প্রক্রিয়া যদি আরেকটি কি বলে যে ক্ষমতায় থাকার দীর্ঘমেয়াদী অপচেষ্টা হয়ে থাকে, তাহলে সেখানে মানুষ একদিন আপনার বিরুদ্ধে কথা বলবে। হাসিনার এই ভয়াবহ ফ্যাসিজমের বিরুদ্ধে যদি মানুষ রাস্তায় নামতে পারে, আপনাদের বিরুদ্ধে রাস্তায় নামতে সময় লাগবে না। সুতরাং আমাদের বার্তা খুবই স্পষ্ট যে আপনারা বলতে যারা এখন সরকার পরিচালনা করতেছে, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা সবাই আন্দোলন করেছি। আজকে প্রত্যেকটা কাজের সময় দেখবেন যে তারা তাদের মতো করে গোষ্ঠীগত সে সংকীর্ণতার মধ্যে রয়েছে। শুধুমাত্র যখন কোনো বিপদে পড়ে তখন সব ছাত্র সংগঠন নিয়ে বসে। এই যে মাঝখানে আন্তঃপ্রাতিষ্ঠানিক যে সংঘর্ষ হলো, যে দ্বন্দ্ব হলো, সেই সময় আমাদেরকে নিয়ে বসেছে। পরের দিন আবার প্রধান উপদেষ্টার সাথে যখন মিটিং, তখন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা তারা গেল, অন্য সংগঠনকে ডাকলো। সুতরাং হাসিনা যে স্টাইলে চলছে, আপনি যদি সেটাকে ফলো করেন তো আপনার নিজের ভিতরেই সংস্কারের তো কোনো প্রবণতা নেই, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে হবে। তাহলে আমরা মনে করবো যে না, একটা সংস্কারের দিকে দেশ এগিয়ে যাচ্ছে। আর না হলে মানুষ বুঝে তার অধিকার বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকে সবসময় বাংলাদেশ।
প্রস্তুত থাকবে। জি আমানউল্লাহ আমান, আপনি যে মানে কিছুটা অনৈক্যের সুর আপনার কথার মধ্যে দিয়ে পেলাম, সেটা নিয়ে আমি আলোচনা করব। একটা বিরতি নিব, কিন্তু বিরতি কিন্তু তার আগেই কিছু ঘটনা ঘটেছে। আমানউল্লাহ আমান দেশের স্বার্থে সব ছাত্র সংগঠন এক থাকার ঘোষণা দিয়েছে, কিন্তু সেটা পৃথক বৈঠকে, একই বৈঠকে নয়। বৃহস্পতিবার কাটাবনে একটি হোটেলে 28টি ছাত্র সংগঠন বৈঠক করেছে। আপনারা ছাত্র ফেডারেশন আর বাম সংগঠনের মোর্চা, গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, গণতান্ত্রিক ছাত্র জোট মিলে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির ছিল না। এর আগে মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির ২০ জনের একটি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন। পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্য ছাত্র সংগঠনগুলোকে বৈঠকে ডাকে, কিন্তু ছাত্র দল, ছাত্র ফেডারেশন, ছাত্র অধিকার পরিষদ, গণতান্ত্রিক ছাত্র জোট সেখানে যায়নি। দেশের স্বার্থে তো সবাই এক, তাহলে বৈঠক কেন আলাদা হলো?
ধন্যবাদ আপনাকে। আপনি এই যে সোহরাওয়ার্দী কলেজ এবং হাবিবুর রহমান মোল্লা কলেজের আন্তঃপ্রাতিষ্ঠানিক যে সংঘর্ষ হলো, সেই সংঘর্ষের পরে কিন্তু আমাদেরকে সব সংগঠনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওনারা আহ্বান করলো যে একসাথে বসবে। আমরা সাথে সাথে কিন্তু সেখানে গিয়েছি এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত রয়েছি বলে ওনাদেরকে অবহিত করেছি। এর আগে আপনি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা, এটা তো সকল ছাত্র সংগঠনের নেতাকর্মীরা, শুধুমাত্র ফ্যাসিস্ট ছাত্রলীগ ছাড়া সবাই ছিল। সেই 3 মাস পরে কিন্তু যখন আরেকটি ঝামেলা হলো, আন্তঃপ্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব হলো, তখন আমাদেরকে ওনারা আহ্বান করেছেন, আমরা সাথে সাথে সাড়া দিয়ে ওখানে গিয়েছি। সেদিন কিন্তু ওনারা কমিটমেন্ট করেছেন এবং ওনারা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন যে যে কোনো সংগ্রামে সংকট এবং সামনের দিনগুলোতে যে কোনো কাজে আমরা একসাথে সিদ্ধান্ত নেব। এরপরেই আপনার প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে ওনারা গেলেন, সেখানে শুধুমাত্র যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তারা গেলেন। তো সেটা ওনাদের কাছ থেকে আমরা ওভারফোনে ব্যাখ্যা চেয়েছি, সেটা ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারেন না। এখন সুদিনে আপনি মনে রাখবেন না, শুধু দুর্দিনে আমাদেরকে ডাকবেন, তো সেটা তো হতে পারে না। তো পরবর্তীতে আর আমাদের একটি এখানে স্পষ্ট যুক্তি রয়েছে, ওনাদেরকে আমরা জিজ্ঞেস করেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম কিনা। ওনারা স্পষ্ট, হাসনাত আব্দুল্লাহ সহ অন্য যারা ছিলেন, আমি ছিলাম প্রতিনিধি হিসেবে ছাত্রদলের ওখানে, তারা বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি রাজনৈতিক ছাত্র সংগঠন, সেইখানে আমরা অরাজনৈতিক কাউকে আমরা আহ্বান করিনি। এবং ইসলামী ছাত্র শিবিরের যে বিষয়টি বললেন, তারাও যে বসেছে সেখানে কিন্তু আমাদেরকে ডাকেনি। এবং তাদের বিষয়ে আরেকটি আমাদের প্রশ্ন রয়েছে, সেটা অপরাপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল যে ছাত্র সংগঠন এবং পরিবেশ পরিষদ অধিভুক্ত ছাত্র সংগঠন, সেখানে 13টি ছাত্র সংগঠন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদের, তাদের একাধিক ছাত্র সংগঠনের ইসলামী ছাত্র শিবিরের বিষয়ে স্পষ্ট আপত্তি রয়েছে যে তাদের একাত্তরের, তাদের মানে জামায়াত ইসলামীর একাত্তরের ভূমিকা পাশাপাশি সময় আপনি 5ই আগস্টের এই যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার আগে যদি ফ্যাসিজমের কারণে তারা তাদের কমিটিগুলো প্রকাশ করতে পারে না, সেটা একটা বক্তব্য মানুষ সাধারণ শিক্ষার্থীরা মেনে নেবে। কিন্তু এখনো দেখবেন যে আজকে অথবা কালকে কোনো সময় বাংলাদেশে কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের কমিটির আত্মপ্রকাশ করতেছে। তো একটি ছাত্র সংগঠন একটি অনুকূল পরিবেশে তার পরিচয়, তার আইডেন্টিটি ছাত্র সমাজকে দিবে না, এটা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। এবং অপরাপর যে ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্র ইউনিয়ন সহ অনেকে আমাদের সাথে এ বিষয়ে কথা বলেছে যে এটা তো হতে পারে না। সুতরাং আমরা এই যে অন্তর্ধানে থাকা অথবা মনে করেন যে প্রকাশ্যে আসতে অনীহা প্রকাশ করে এমন কোনো ছাত্র সংগঠন আমরা আহ্বান জানাতে আগ্রহী ছিলাম না। পাশাপাশি অপরাপর যে ছাত্র সংগঠন তাদেরও এখানে আমি যেটা আগেই বললাম যে তাদের প্রশ্ন ছিল শিবির সম্বন্ধে তাদের প্রশ্ন ছিল যে তাদেরকে ডাকলে তারা আসবে না। সুতরাং এই হচ্ছে সারমর্ম। আর ওনাদের উদ্দেশ্যে যেটা বলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের স্পষ্ট মনে রাখতে হবে, আপনারা বারবার বলেছেন যে এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। মনে করেন আজকে আপনাদের এই টেলিভিশনের সকল যারা চাকরি করেন তারা একটি দাবিতে যদি ঐক্যবদ্ধ হন, কিন্তু হঠাৎ করে একজন যদি বলে যে না আমার মতো করেই সবকিছু হবে, সেটা তো হতে পারে না। এখানে ছাত্র দল, ইসলামী ছাত্র শিবির, অপর অপর সকল ছাত্র সংগঠন, খুনি হাসিনা বিরোধী সবাই ছিল। আজকে ওনারা দেখা গেছে ওই যে ফুটপাত থেকে সংসদ ভবন পর্যন্ত কোথায় কি হবে সেটা নির্ধারণ করতে গেলে তো দেখা গেছে যে একটা রাষ্ট্রীয় চেইন অফ কমান্ড ব্রেক হয়ে যাচ্ছে। সেই বিষয়গুলিতে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ অন্যরা যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো যে রাষ্ট্রীয় যে প্রোটোকল সেই চেইন অফ কমান্ড ব্রেক করে সচিবালয় কে বসবে সেটা নির্ধারণ করা আপনাদের দায়িত্ব না, এবং রাষ্ট্রীয় শৃঙ্খলা কে কোথায় বসবে সেটা এনাফ is enough. প্রথম দিকে যেরকম ছিল বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নিছে, কিন্তু আপনি ছাত্র হিসাবে আপনি পড়ালেখা করে আপনি সচিব হবেন কিনা আপনার বাকি জীবনে সেটার একটা বড় প্রশ্ন রয়েছে। সুতরাং ওই জায়গায় রাষ্ট্রীয় সিনিয়রিটির জায়গায় কে বসবে না বসবে, আপনারা যাচ্ছেন এই জায়গা থাকতে পারবে না, পুলিশের কে আসবে না আসবে, এই সমস্ত জায়গাগুলি থেকে বের হয়ে এসে বাংলাদেশ বিনির্মাণে যেরকমের গঠনমূলক কাজ করা যায় সেগুলিতে আসেন। আপনারা এমন কোনো কিছু করবেন না যাতে বড় বড় রাজনৈতিক দলগুলো যাদের প্রচন্ড রকম ঘাম শ্রম ত্যাগের বিনিময়েও কিন্তু আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ত্বরান্বিত হয়েছে। তো আমাদের আহ্বান থাকবে যে এই বিষয়গুলি আপনারা মাথায় রাখবেন।
জি জি, আনিকা তাহসিনা, একটা প্রশ্ন করে আমি তারপর নুরুল ইসলাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে চায় না। আসলে তৃণমূলের দিকে তাকালেই বোঝা যায় একটি সংগঠন সামনে তারা নিজেদেরকে কিভাবে আত্মপ্রকাশ করতে চাচ্ছে। এই জায়গায় আমি বিএনপিকে বলবো, দয়া করে আপনারা একটু নিজেদের দিকে তাকান। আপনাদের তৃণমূলে
বিএনপি, উনি কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক।
তিনি জাতীয়তাবাদী ছাত্র দলের, তবে জাতীয়তাবাদী ছাত্র দলের
জি,
জানেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো আপনি একা স্টেক হোল্ডার না, আপনি তো হয়তোবা জানেন না, আপনি জানেন যে কারা কারা গিয়েছে, আগে জানতে হবে ভাই, জানবেন না তারপর তো কথা বলবেন, আগে
তৃণমূল কি করছে আমি সেদিকেই তাকাতে বলবো। যে
কাকে বলছেন আমানউল্লাহ আমান, কাকে বলছেন একটু আরেকবার যদি বলতেন,
জানবেন।
আমি আসলে ওনার প্রশ্নটা বুঝিনি।
আমি বলছি ওনাকে, উনি যেভাবে বলছে ওনাকে জানতে হবে আগে যে আসলেই আমি যেটা বলেছি যে সচিবালয়ে কেউ যাচ্ছে কিনা। আমরা তো এরকম অনেক ঘটনা দেখেছি যে হ্যাঁ হ্যাঁ
আনিকাকে বলছেন। জি, আনিকা উত্তরটা দেখ। জি আমান, আনিকা উত্তর।
জি, আমি আমার উত্তর শেষ করি তারপর।
জি জি, সব কিছুতেই তৃতীয় পক্ষের একটা গন্ধ কি করে কি করে যেন চলে আসে। আমানউল্লাহ আমান, এক লাইনে বলতে হবে, শেষ করছি আপনাকে দিয়ে, প্লিজ এক লাইনে শেষ করবেন।
তার আগে এই যে ছোট বোন যে বললো ছাত্র দলের ধ্বংসাত্মক কাজ, ওনার কাইন্ডলি ওনার কাছে জানতে চাই, সারা বাংলাদেশে 56,000 বর্গ মাইলে 5ই আগস্ট পরবর্তী সময় ছাত্র দলের একটা ধ্বংসাত্মকমূলক কাজের উদাহরণ উনি বলুক, একটা একটা।
প্রথমত স্পিরিট ধ্বংস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোডাউন, আমি একটা
আনিকা একটি।
কি কি
উদাহরণই দিলাম।
জি,
কি বলি নাই,
আমাদের ছাত্র আন্দোলনের স্পিরিটকে আপনাদের শোডাউনই তো স্পিরিটকে ধ্বংস
ঢাকা
কোথায় শোডাউন
করেছে।
বিশ্ববিদ্যালয়।
দিছে আগে জানবেন।
জি,
আমার মনে হয় আমি প্রচন্ড রকমের খবর না জেনে, তথ্য না জেনে, কোনো কিছু না জেনে, আমি জানি না কিভাবে আপনাকে এখানে ডাকলো, আপনি তো কোনো তথ্যই জানেন না, জানতে
আমি তৃণমূলের
না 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 না, আমানউল্লাহ আমান প্লিজ, এখানে আপনারা চারজনই অতিথি, কাউকে ব্যক্তিগত আক্রমণ করবেন না, এটা আমার শোতে আমি কিছুতেই বরদাস্ত করবো না।
হবে যে আরেক না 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 না, আমি উনি সংগঠন নিয়ে এত বড় একটা কথা বলে ধ্বংসাত্মক কাজ।
আমানউল্লাহ আমান, আপনি শেষ এক লাইন বলুন প্লিজ।
5ই আগস্ট পরবর্তী সময়ে যেই প্রচন্ড রকমের আকাঙ্ক্ষা থেকে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল সেটাকে ধারণ করে বাংলাদেশের ছাত্র সমাজের যে স্পিড, জুলাই অভ্যুত্থানের স্পিড, ছাত্রদল ধারণ করে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা গিয়েছি এবং শিক্ষার্থীদের সাথে সেই রকমের মত বিনিময় করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যে আকাঙ্ক্ষা, যে পরিকল্পনা, সেটাকে আমরা ধারণ করে এগিয়ে যাচ্ছি। সুতরাং এখানে ওনাদেরকে কে কি বললো সেটা আমি খুবই মর্মাহত।
অনেক ধন্যবাদ সকলকে।